হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে চলে আসলাম এই গরমে ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো কলিজা ঠান্ডা করার মতো রিফ্রেশিং দারুণ মজার একটি তরমুজের ডেজার্ট নিয়ে। তরমুজের এই পুডিংটা দেখতে যতটা সুন্দর, তার থেকে খেতে আরও দারুণ টেস্টি। এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো এমন একটি ঠান্ডা ঠান্ডা পুডিং যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। তরমুজের এই পুডিংটা বানানো একদমই সহজ আর অল্প সময়ের ভিতরে বানিয়ে নেওয়া যায়। এখন যেহেতু তরমুজের সিজন আছে, তাই আপনারা এটা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই পুডিংটা দুধ আর তরমুজ দিয়ে তৈরি করেছি, তাই এটা খুবই হেলদি আর রিফ্রেশিং একটা ডেজার্ট। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই দারুণ মজার প্রাণ জোড়ানো তরমুজের পুডিংটাও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটি তরমুজের 4 ভাগের 1 ভাগ নিয়েছি। আমার এতটুকু হলেই হবে, এর থেকে বেশি প্রয়োজন নেই। এখন এই তরমুজের ফালিটাকে আমি ভাগ ভাগ করে নিয়ে একটি ছুরির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে তারপর কিউব করে কেটে নিব। তো আমি সবগুলো তরমুজের ফালি এভাবে ছোট ছোট টুকরো টুকরো করে কিউব করে কেটে নিয়েছি। এখন এই তরমুজের টুকরোগুলো একটা ব্লেন্ডার জাগে করে নিয়ে ব্লেন্ড করে তরমুজের জুসটা বের করে নিব। এই তো ব্লেন্ড করার পর এটা দেখতে মনে হয়েছে। এখন এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে তরমুজের যে বিচিটা আছে বা অবশিষ্ট আবরণটা থাকবে সেটা বের হয়ে আসবে আর তরমুজের জুসটা আলাদা হয়ে যাবে। এবার এই তরমুজের জুসটা দিয়ে আমি জেলি তৈরি করে নিব। জুসটা আমি একটা প্যানে নিয়ে নিয়েছি। আমার এখানে 2 কাপ তরমুজের জুস হয়েছে। এখন এই তরমুজের জুসটা দিয়ে আমি জেলি তৈরি করে নেব। জুসটা আমি একটা প্যানে নিয়ে নিয়েছি। আমার এখানে 2 কাপ তরমুজের জুস হয়েছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। আপনাদের তরমুজটা যদি বেশি মিষ্টি হয় তবে সেই অনুযায়ী চিনিটা বেশি কম করে দিয়ে নেবেন। আমার তরমুজটা একটু বেশি মিষ্টি, তাই আমি এখানে 3 চামচ চিনি দিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ আগার আগার পাউডার। এখানে আমার 2 কাপ তরমুজের জুস হয়েছে, তাই আমি 2 কাপ তরমুজের জুসের জন্য আমি 2 চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি। আমার চুলাটা এ পর্যায়ে কিন্তু বন্ধ ছিল। এখন সবকিছু ভালো করে আমি মিশিয়ে চুলাটা অন করে দিব। চুলাটা অন করে এবার আমি মিশ্রণটা 3-4 মিনিটের জন্য জাল করে নেব, এর বেশি দরকার নেই। আগার আগার পাউডার মূলত যে কোনো তরল খাবারকে জমাট বাঁধতে সাহায্য করে। এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো বড় সুপার শপ বা বড় মুদির দোকানে পেয়ে যাবেন। 4 মিনিট আমি এটা জাল করে নিয়েছি। এখন আমি যে পাত্রে জেলিটা সেট করব সেই পাত্রে সরাসরি ঢেলে নিচ্ছি। এবার এটা এভাবে রেখে দেবো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। 20 মিনিট রেখে দিলে ঠান্ডা হয়ে খুব সুন্দরভাবে এটা জমে গিয়ে সেট হয়ে যাবে। জেলিটা ঠান্ডা হয়ে সেট হতে থাক, এর ফাঁকে আমি পুডিং বানানোর জন্য দুধ লাগবে, সেই দুধটা আমি রেডি করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে চুলার জালটা অফ আছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ গুঁড়ো দুধ। তো এই গুঁড়ো দুধটা না দিলেও হবে, তো দুধটা দিলে একটু পুডিংটা খেতে আর একটু বেশি টেস্ট হবে, সেই জন্য আমি দিয়েছি। এখন দিচ্ছি 2 চামচ আগার আগার পাউডার। 2 কাপ দুধের জন্য আমি এখানে 2 চামচ আগার আগার পাউডার দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি 3 চামচ চিনি। তবে চিনিটা আপনারা যেমন মিষ্টি খাবেন ঠিক তেমন দিয়ে নেবেন।
এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন আমি চুলার জালটা জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে নিয়ে দুধের মিশ্রণটা আমি 3-4 মিনিট জাল করে নিব। তো 3-4 মিনিট আমি দুধের মিশ্রণটা জাল করে নিয়েছি। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এটা আমি হালকা ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমার তরমুজের যে জেলিটা সেটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এই জেলিটা আমি ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কিউব করে কেটে নিব। তো আমি এভাবে ছোট ছোট টুকরো করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো জেলিটা কেটে নেবেন। তো জেলিটা আমি কেটে নিয়েছি। এখন কতটা সুন্দর হয়েছে দেখতে জেলিটা সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে জেলিগুলো পুডিংটা যে পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তবে দুধের মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা করে দেওয়া যাবে না, তাহলে যে পাত্রে দুধটা জাল করে নেবেন সেই পাত্রে কিন্তু সেট হয়ে যাবে। আবার অতিরিক্ত গরম দুধটাও দেওয়া যাবে না, তাই হালকা একটু ঠান্ডা করে দুধটা দিতে হবে। জেলিগুলো কিউব করে কেটে নিতে যতটুকু সময় লাগবে ঠিক ততটুকু সময় ঠান্ডা করে নিলেই হবে। এবারে পুডিংটাকে এভাবে আমি রেখে দেবো ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি তখন 1 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। 1 ঘন্টা পর ফিরছি। 1 ঘন্টা পর পুডিংটা পারফেক্টভাবে জমে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি, এতে পুডিংটা ডিমোল্ড করতে সুবিধা হবে। এবার পুডিংটা একটা প্লেট দিয়ে আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন খুবই সহজে পুডিংটা ডিমোল্ড হয়ে গেছে। আর পুডিংটা দেখতে কতটা দারুণ হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। খুবই সহজে তৈরি হয়ে গেল তরমুজের জেলি পুডিং। এই তরমুজের পুডিংটা দুধ আর তরমুজ দিয়ে তৈরি করেছি, তাই এটা খুবই হেলদি আর রিফ্রেশিং একটা ডেজার্ট। এখন যেহেতু তরমুজের সিজন, তাই কলিজা ঠান্ডা করা এমন একটা তরমুজের পুডিং তৈরি করে আপনার প্রিয়জনদেরকে দিতে পারেন, তাহলে সবাই আপনার প্রশংসা করবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই পুডিংটা কতটা সফট আর কতটা স্মুথভাবে হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই কলিজা ঠান্ডা করা তরমুজের জেলি পুডিংটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।